তুমি যদি Hsc 25 ব্যাচের একজন স্টুডেন্ট হয়ে থাকো এবং ফিজিক্সে তুমি মনে করো কিচ্ছু পড়ো নাই, তুমি প্রথম থেকে শুরু করতে চাচ্ছ, আজকের এই ভিডিওটা ভাই তোমার জন্য। প্লিজ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ দিয়ে দেখো। আজকে এমন কিছু অ্যানালাইসিস তোমার সামনে আমি নিয়ে আসছি ফিজিক্সে, তোমাকে পুরো প্যাটার্নটা আমি বুঝাই দিব, কোন কোন জায়গা থেকে পরীক্ষা হবে। তুমি আমার অ্যানালাইসিসটা দেখো। আমি মোহাম্মদ তানভীর মনোয়ার ইসলাম প্রান্ত, আমি কিন্তু কাজ করি ইউনিভার্সিটি অ্যাডমিশন নিয়ে, যেখানে অলরেডি তুমি আমার চ্যানেলে গেলেই দেখতে পাবা যে আমি ইউনিভার্সিটি অ্যাডমিশনে কতটুকু ইফেক্টিভ ভিডিও বানাইছি এবং কতটুকু কমন ফেলাতে পারছি। আমি যে অ্যানালাইসিসগুলো করছি একদম প্রপার ওয়েতে, একদম ভেবেচিন্তে যেটা করা লাগবে, আমি সেই সমস্ত স্টুডেন্ট নিয়ে কাজ করি যাদের অলরেডি মাজা ভেঙে গেছে, একটু মাজা বাঁচায় রাখছে। তো এখন যদি আমি এই থেরাপিটা না দিই তোমাকে বাঁচানো সম্ভব না, কারণ তুমি তো অলরেডি ক্যাপসুল বেঁচে আসো। তো এই পুরো ক্যাপসুলকে একটা কেমোথেরাপিতে রূপান্তর করার জন্য আমার এই ভিডিওটা। সো প্লিজ ভাই, তুমি যদি Hsc 25 হও, দয়া করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো প্লিজ, আমি বলছি তোমারই ভালো হবে। আচ্ছা, এবার আসো আমি একটু বলি। দেখো, 2024 সালের সকল বোর্ডের এমসিকিউ আমি একটা অ্যানালাইসিস করে দিব তোমাকে। তোমার আগে জানা লাগবে যে প্রত্যেকটা জায়গায় কি কি প্যাটার্নে কোশ্চেন হয়েছে, এটা সকল বোর্ডের জন্য, এবং এই প্যাটার্নের মধ্যেই কোশ্চেন করবে ইনশাল্লাহ। ঠিক আছে, আমি সুন্দর করে প্যাটার্নটাকে ভাগ করে নিছি এবং ভাগ করে নেওয়ার পর আমি কথা বলবো তুমি কিভাবে সহজে ফিজিক্সে A+ তুলতে পারো। আমার চেষ্টা থাকবে তোমাকে A+ পর্যন্ত পৌঁছে দেওয়া। ভাই দায়িত্ব আমি নিচ্ছি, শুধু তোমাকে একটু পড়াশোনা করা লাগবে। সো এতটুকু তোমাকে করতে হবে। তো চলো দেখি, দেখাই। দেখো, ঢাকা বোর্ড 2024-এ যখন কোশ্চেন হয়েছিল এমসিকিউটা, এখন তুমি যদি ফিজিক্সে A+ পেতেই চাও, তোমার অবস্থা খুবই খারাপ, ইয়ানাপসি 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 করতেছে, আল্লাহ পাশ করবো কিনা, পাশ করবো কিনা, পাশ করবো কিনা। বা এই সমস্ত স্টুডেন্ট বলতেছে, ভাই তোদের ভাই খুব মনোযোগ সহকারে আমার কথাটা শোন, অ্যানালাইসিসটা দেখ, তোর মনে হবে তুই আবার পড়তে পারবি, তোর মনে হবে তুই আবার উঠে দাঁড়াবি ইনশাল্লাহ, তোর মনে হবে। আমি মনে করা চাই, এদিকে আইসো, এদিকে আই. আচ্ছা ভাই দেখ, এই যে ঢাকা বোর্ড 24-এ, শুধু ঢাকা বোর্ড 24 না, ওভারঅল 24-23, আমি আজকে 24-23 নিয়ে কথা বলবো। 24 এবং 23-এ তারা কয়টা প্যাটার্ন ফলো করছে, কয়টা প্যাটার্ন ফলো করছে, সেই প্যাটার্নগুলো দেখ। সো প্যাটার্ন নাম্বার 1 ভালো করে দেখ যে প্রত্যেকটা জায়গায় তুই জ্ঞানমূলক কোশ্চেন কমন পাবি, মানে জ্ঞান থেকে প্রশ্ন করে, জ্ঞানমূলক যেটা ছোট ছোট প্রশ্ন, বা সেটাকে থিওরি বলতে পারি। হ্যাঁ, তোর এমসিকিউতে ম্যাথ তো আসবেই, এবং সেখানে একটা উদ্দীপক থাকবে, সেই উদ্দীপকে তোর দুইটা বা তিনটা উদ্দীপক থাকতে পারে, দুইটা বা তিনটা উদ্দীপক থাকতে পারে। উদ্দীপকের মধ্যে আবার একটা বহুপদী থাকবে, হয় একটা ছোট অঙ্ক থাকবে। ঠিক আছে, কি থাকবে আমি বলে দিচ্ছি। আচ্ছা, এবার জেনুইন বহুপদী, ওইটা কোনো উদ্দীপকের হেল্প নেবে না, কোনো উদ্দীপকের হেল্প নেবে না, ও নিজে নিজে থাকবে, অমুকের বৈশিষ্ট্য কি, তমুকের বৈশিষ্ট্য কি, বহুপদী একটা থাকবে। ঠিক আছে, তুই একক মাত্রা থেকে ভাই এক মার্ক কমন পাবি, শিওর কমন পাবি। লেখচিত্র থেকে তুই এক মার্ক কমন পেতে পারিস, মোটামুটি পাবি। সূত্র সমীকরণ সম্পর্ক সবচেয়ে বড় জায়গা, তোর সবচেয়ে বড় জায়গা মার্ক তোলার, এখান থেকে তুই 2 বা 3 মার্ক কমন পেতে চলেছিস। অনুপাতের ম্যাথ, এখান থেকে তোর মার্ক তোলার একটা সবচেয়ে বড় জায়গা, কারণ এই টাইপ থেকে কোশ্চেন হবেই। অ্যান্ড ফাইনালি সংখ্যাগত মান, সংখ্যাগত মান, এই সংখ্যাগত মানগুলো কোনগুলো? এই ধর বোলজম্যান ধ্রুবকের মান কত, মহাকর্ষী ধ্রুবকের মান কত, পয়জন অনুপাতের যে মানগুলো আছে সেটা কত, বিভিন্ন যে সংখ্যাগত মান আছে। এখন দেখ বাবা, আমি তোদের জন্য এত সুন্দর করে ভাগ করে দিছি, এটা আমি হুদাই বলতেছি না, আমি প্রপার ওয়েতে এটাকে থিসিস করে তোদের সামনে আমি তুলে নিয়ে আসছি। তো 24 সালে যে কয়টা বোর্ড কোশ্চেন করছে এইটাকে ফলো করছে, এইটাকে ফলো করছে, এর বাইরে যায় না। তাহলে কয়টা প্যাটার্ন বাবা তোদের জন্য? জ্ঞানমূলক, ম্যাথ, উদ্দীপক, বহুপদী, একক মাত্রা, লেখচিত্র, সূত্র সমীকরণ, অনুপাতের মান, সংখ্যাগত মান। এখন আমি যদি তোদের এইভাবে সুন্দর করে টাইপ করে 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 পড়ায় দিই, তাহলে ব্যাপারটা একদম গোছালো হয়ে গেল না? তোরা কি কখনো এরকমভাবে ভাবছিস? আচ্ছা এবার আই, তোর অবস্থা আমি ধরলাম খুবই খারাপ, তুই ফিজিক্সে A+ পেতে চাস, তোর জাস্ট A+ তুই পাবি, যেহেতু তুই মোটামুটি ক্যাপসুল দিয়ে বেঁচে আছিস, তোকে কেমোথেরাপিটা আমার দেওয়া লাগবে, কথাটা বোঝ বাবা। তো আমার কথা হচ্ছে তুই এমনভাবে তিনটা অধ্যায়ের প্রিপারেশন নিবি যেন 3 দশে তুই 30 পাস, কথাটা বোঝ। তিনটা অধ্যায়ের তুই এমনভাবে প্রিপারেশন নিবি তুই যেন 3 দশে 30 পাস। আমি ধরলাম আমি তোকে এমসিকিউ কথা দিচ্ছি, আমি তোর এমসিকিউ 17টা কমন পাবো, 17টা তোর আমি পাবোই, 17টা তুই যদি আমার ক্লাস করিস 17টা এমসিকিউ তুই কমন পাবি, পাবি 100% পাবি। এখন দেখ তিনটা প্রশ্নে তুই 30 লিখছিস, আমি ধরলাম তুই বাকি দুইটা প্রশ্নের ঘ নাম্বার পারিস না, আমি ধরলাম তুই পারিস না, আচ্ছা তুই বাদ দে, তাহলে ওই ঘ নাম্বারের লাস্টের 4 4 8 বাদ দে, তাহলে কত থাকে ভাইয়া? কয়ের 1, ক্ষয়ের 2, গয়ের 3, তাহলে কত হচ্ছে 6 6 12। তাহলে 30 আর 12 কত রে? 30 আর 12 হচ্ছে 42, এই 42-এর সাথে 17 যোগ কর। তো দেখ বাবা 42 আর 17 করলে তুই 59 পাচ্ছিস, 59। তোর বাবা প্র্যাকটিক্যাল আছে না? তোর প্র্যাকটিক্যাল আছে তো 25, আচ্ছা বেশি ধর কোনো সমস্যা নাই, তাও তুই 79 পাচ্ছিস, তো 20 তো আর পাবি না, 25ই পাবি। তাহলে তুই নাম্বার পাস 84, তোর ফিজিক্স থেকে A+ আসলো। একটু স্মার্টভাবে চিন্তা কর, আমি তোকে গোছাই দেবো প্রিপারেশনটা, আমার উপরে ভরসা রাখ, আমার সাথে থাক। আমি ওই সমস্ত স্টুডেন্ট নিয়ে কাজ করার লোক, যে সকল স্টুডেন্টরা অলরেডি ভেঙে পড়ছে, যে সকল স্টুডেন্টরা আশা একদম খারাপ, আমি সেই সকল স্টুডেন্টের নিয়ে কাজ করতে চাই ভাই। এবং আমি অলরেডি সে প্রমাণটা দিয়েছি, তোরা আমার চ্যানেলটা খুব মানে ঘুরলেই আমার ব্যাপারটা বুঝতে পারবি যে আমি কতটুকু চেষ্টা করছি আর কি। আচ্ছা তাহলে এই নাম্বারটা পাবি না তোরা, তাহলে তোর কথা হচ্ছে, তোর প্ল্যান এ হচ্ছে তিনটা চ্যাপ্টার এমন করে পড়বি 3 দশে তোর 30 পাওয়া লাগবে।
তিনটা চ্যাপ্টার তুই এমনভাবে পড়বি 3 10-এ 30 পাওয়া লাগবে। এরপরে তুই এমসিকিউতে যা 17 মার্ক কারেক্ট করবি রে ভাই, 17 মার্ক কারেক্ট করবি, আর বাকি লাস্টে দুটা ঘ নাম্বার আমি বাদ দিছি, তাহলে এর সাথে আমি আরও 12 যোগ করব। এই মোট আমার হিসাব 59। এই 59 মার্কটা পাবি না, পাইতে তোর হবে। এবার আমি যে এই যে সুন্দর করে ভাগ করে দিছি আমার, তাহলে প্রথমে দেখ জ্ঞানমূলক, আমি একটু দেখাই। ঢাকা বোর্ড 2024-এ খালি জ্ঞানমূলক মানে জাস্ট নর্মাল কোশ্চেন 8টা হয়েছে, ম্যাথ জেনুইন ম্যাথ হয়েছে 4টা। এবার উদ্দীপক ছিল 2টা, এখন উদ্দীপকের মধ্যে আবার দুটো ভাগ আছে, তোর উদ্দীপক দেওয়া থাকবে, ওই উদ্দীপকের মধ্যে একটা ছোট্ট ম্যাথ চাইবে অথবা একটা বহুপদী ঢুকাই দিবে, ওই রিলেটেড বহুপদী ঢুকাই দিবে। কথাটা বোঝ? আমি ধরলাম তুই এই দুইটা পারিস না, আমি বাদ দিলাম, তুই বহুপদী 3টা একদম জেনুইন 3টা, তুই একটা পারবি, আমি এখান থেকে 2 বাদ দিলাম, মাইনাস করে দিলাম, যা। তাহলে এখানে 2 মাইনাস করলাম, এখানে 2 মাইনাস করলাম, 4টা মাইনাস করছি। আচ্ছা, একক মাত্রা তোরে পাওয়াই লাগবে, আমি যেই সাজেশন দিব সেখান থেকে কম পড়বে 100%। দেখ লেখচিত্র কিন্তু ঢাকা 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 বোর্ডে কিন্তু আসে নাই। আচ্ছা, সূত্র সমীকরণ থেকে যে দুটো আসছে সেটা তো পারাই লাগবে, নিচের কোনটা সঠিক এই টাইপের কথাবার্তা পারবি না? অবশ্যই পারবি। আচ্ছা, অনুপাতের ম্যাথ তুই পারলি না, সংখ্যাগত মান তোর পারা লাগবে, তাহলে 1 2 3, ঠিক আছে? এখানে তুই 3 মার্ক গেইন করলি, এখানে তুই 8-এর মধ্যে তোরে কিন্তু 8ই পাওয়া লাগবে, এখানে কোনো সুযোগ নেই। 8 3 11, ম্যাথের মধ্যে তোর 2 পাওয়া লাগবে, 11 2 13, ঠিক আছে? আর এখান থেকে তুই মনে কর একটা 14, এখানে 15, আর 2 মার্ক সিমিলার এমনি পেয়ে যাবি, কোনো সমস্যা নেই। দেখ বিশ্বাস না হলে দেখ যে ময়মনসিংহ বোর্ডে আবার কি করছে, জ্ঞান থেকে আসছে 8টা, ম্যাথ থেকে দিয়েছিল তারা 6টা। দেখ কি সিমিলার তারা মানে ফলো করছে। উদ্দীপক ঢাকা দিছিল 2টা, এরা দিছে 2টা, বহুপদী ওরা দিছিল 3টা, এরা দিছে 2টা, একক মাত্রা ওরা দিছে একটা, এরা দিছে একটা, ওরা লেখচিত্র দেয় নাই, এরাও দেয় নাই। সূত্র সমীকরণটা খেয়াল করে দেখ, ওরা দিছে 2টা, এরা দিছে 3টা, অনুপাতের ম্যাথ ওরা দেয় নাই, এরাও দেয় নাই, সংখ্যাগত মানে একটা দিছে। ভাই এগুলা বের করছি, তোরে আমি টাইপ করে করে পড়াতে চাই, টাইপ করে করে পড়াই দিব যে গোটা বইয়ের মাত্রা একক একটা টাইপ, গোটা বইয়ের অনুপাতের ম্যাথ একটা টাইপ, গোটা ম্যাথের জ্ঞান অনুধাবন একটা টাইপ, জাস্ট পড়লে হয়ে যাবে রে ভাই। দেখ না, দেখ না, প্যারা নাই, দেখ রাজশাহীতে দেখ 6টা দিচ্ছে জ্ঞানমূলক, ঠিক আছে, ম্যাথ দিছে 6টা, উদ্দীপক দিছে 3টা, বহুপদী দিছে 2টা, একক মাত্রা একটা, লেখচিত্র দেয় নাই। আচ্ছা দেখ সূত্র সমীকরণ দিছে 2টা, দেখ অনুপাতের ম্যাথ এখানে আবার দিয়ে দিচ্ছে 2টা। আচ্ছা অনুপাতের ম্যাথ কোনগুলো বলতো? সম্পর্কের ম্যাথ, কার সাথে কার সম্পর্ক, ব্যস্তানুপাতিক সমানুপাতিক, সেখান থেকে যে অনুপাতেরগুলো আছে, এই অনুপাতের ম্যাথ কয়টা অধ্যায় আছে? কয়েকটা অধ্যায়, পর্যাবৃত্তি গতি, মহাকর্ষ অভিকর্ষ, ঠিক আছে, এরপর হচ্ছে তোর কাজ ক্ষমতা শক্তি, এর মধ্যে থেকে কিন্তু আসে ঘুরে ফিরে। তো কোন কোন টপিক থেকে আসতে পারে সেই অ্যানালাইসিস আমি তোদের সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ। আচ্ছা এবার দেখ ভাই, এবার দেখ ভাই, এইখানে তো সংজ্ঞাগত মান কিন্তু আসে নাই। এবার দেখ বাবা দিনাজপুরের ব্যাপারটা কি, যেখানে জ্ঞান আসছে 9টা, ম্যাথ আসছে 2টা, ঠিক আছে, উদ্দীপক আসছে 3টা, বহুপদী আসছে কয়টা? বহুপদী আসছে 3টা, ঠিক আছে, একক মাত্রা আসছে একটা, লেখচিত্র আসছে 2টা, সূত্র সমীকরণ থেকে আসছে একটা, অনুপাতের ম্যাথ আসছে একটা, সংখ্যাগত মান কিন্তু একটা। আর কিছু আছে? নাই তো, ওই এর মধ্যে আছে, দেখ এর মধ্যে আছে, আমি কষ্ট করে বের করছি এগুলো। হ্যাঁ, এবার চট্টগ্রাম 24 আয়, চট্টগ্রাম 24-এ দেখ ভাই সেম, জ্ঞান আসছে 6টা, ম্যাথ আসছে 2টা, উদ্দীপক আসছে 2টা, বহুপদী আসছে 1টা, একক মাত্রা আসছে 2টা, লেখচিত্র আসছে 1টা, সূত্র সমীকরণ আসছে 4টা, অনুপাতের ম্যাথ আসছে 1টা, সংজ্ঞাগত মান আসছে 2টা। এর বাইরে গেছে? এর বাইরে কিন্তু যায় নাই। সিলেট 24-এও সেম, জ্ঞান 4, ম্যাথ 6, উদ্দীপক 4, বহুপদী 2, একক মাত্রা হচ্ছে গিয়ে তোর 2, এরপরে লেখচিত্র হচ্ছে 3, সূত্র সমীকরণ থেকে আসছে 1, এখানে আসে নাই, এখানে আসে নাই, ঠিক আছে। আবার যশোর বোর্ডে কিন্তু এরা এটাকে অনুপাতের ম্যাথও দেয় নাই, সংজ্ঞাগত মান দেয় নাই। আবার কে দেয় নাই? বরিশালটাও কিন্তু সংজ্ঞাগত মান দেয় নাই, বাট বরিশাল কিন্তু কি দিয়েছে? অনুপাতের ম্যাথ দিয়েছে, সূত্র সমীকরণ দিয়েছে, লেখচিত্র 2টা দিছে, একক মাত্রা একটা দিয়েছে। আচ্ছা, বরিশাল 2টা দিছে, তারপরে যে বহুপদী 2টা দিছে, উদ্দীপক দিছে 2টা, ম্যাথ দিয়েছে 7টা, বরিশাল 7টা। সো এগুলাকে আমাকে আর বলা লাগবে? আমি কিন্তু পিডিএফটা জাস্ট ডিসক্রিপশন বক্সে রেখে দিব, তোর ডাউনলোড করে দেখে নিস ভাইয়া। এখন দেখ বাবারা, একটা কোনো জায়গায় এমন কোনো জায়গা আমাকে তুই দেখাইতে পারবি যে নাই? দেখ তো, একক মাত্রা এমন কোনো জায়গায় না আসা করছে তো, একক মাত্রা এমন কোনো জায়গা তুই আমাকে দেখাইতে পারবি যে আসে নাই? কোন জায়গাটা, কোন জায়গাটা দেখ, কোন জায়গাটা প্রত্যেকটা বারে আসছে, প্রত্যেকটা বারে আসে। সূত্র সমীকরণ তুই আমাকে একটা স্কিপ করতে পারবি? অ্যানালাইসিস তো এটাই বলে, স্কিপ করতে পারবি? প্রত্যেকটা জায়গায় আসছে। আমি তোরে ভাইয়া টাইপ করে করে পড়াবো, টাইপ করে করে পড়াবো, তোরা জাস্ট আমার এই চ্যানেলে থাক, আমি কালকে থেকেই সব কিছু আপলোড করা শুরু করবো এবং টাইপ করে করে পড়াবো। এই একটা মাস যেভাবে প্রিপারেশন নেওয়া লাগবে, যেভাবে প্রিপেয়ার তোদের করানো লাগবে, আমি আমার ডেডিকেশন দিয়ে ট্রাই করবো। এখন তোরে শুধু কথা দিয়ে আমার সাথে থাকা লাগবে। কি পারবি না তোরা? পারতেই হবে, যদি পারিস আমি তোদের সাথে আছি ইনশাল্লাহ। আচ্ছা, এটা তো ছিল 24-এর। চল এবার একটু 23-এর অ্যানালাইসিসটা দেখে আসি। তো ভাইয়ারা তোরা এবার একটু লক্ষ্য কর, এবার 23 সালে কি প্যাটার্ন ফলো করছিল। 23 সালেও এই প্যাটার্নটাই ফলো করছে। কোন প্যাটার্নটা ফলো করছে? জ্ঞানমূলক ম্যাথ থাকবে, উদ্দীপক থাকবে, বহুপদী থাকবে, একক মাত্রা থাকবে, লেখচিত্র থাকবে, সূত্র সমীকরণ সম্পর্ক থাকবে, অনুপাতের ম্যাথ এবং সংজ্ঞাগত মান। তো চল আমরা একটু দেখি যে এখানে কোন কোন জায়গাটা জাস্ট ফাঁকা আছে। যেমন ঢাকা বোর্ডে তারা অনুপাতের ম্যাথ দেয় নাই, সংজ্ঞাগত মান দেয় নাই। দিনাজপুর বোর্ড কিন্তু অনুপাতের ম্যাথ দেয় নাই। কুমিল্লা 23 অনুপাতের ম্যাথ দেয় নাই। চট্টগ্রাম 23 সংখ্যাগত মান দেয় নাই এবং সিলেট 23 সংখ্যাগত মান দেয় নাই। বাদ বাকি সব কিছু এক, সব কিছু এক, সব কিছু এক। ভাই আমার কাজ হচ্ছে তোকে ব্যাপারটা সহজ করে তোর কাছে উপস্থাপন করা। আমি এখন তোকে বুয়েটের ম্যাথ করাই দিব, আমি তোকে এখন রুয়েটের ম্যাথ করাই দিব, এগুলো করলে লাভ নাই। তোকে আমি হাই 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 থট, দরকার নেই, তোর এখন পাশ করা লাগবে, তোর অবস্থা খুবই খারাপ, ক্যাপসুল দিয়ে বাঁচায় রাখছি তোদের আমি, ব্যাপারটা হচ্ছে এরকম। এখন কেমোথেরাপি মারা লাগবে। তো এই থেরাপির জন্য আগে স্মার্টভাবে চিন্তা করতে হবে, স্মার্ট ওয়ার্ক কর। স্মার্ট ওয়ার্ক না করলে কোনো লাভ আছে? কোনো লাভ নাই। আমি দেখাই। তো ঢাকাতে এসে দেখ ভাই, ঢাকাতে এসে জাস্ট দেখ যে জ্ঞান থেকে আসছে 4টা, ম্যাথ থেকে আসছে 6টা, উদ্দীপক ছিল 3টা, বহুপদী আবার 4টা নিজে নিজে আসছে, একক মাত্রায় 2টা, লেখচিত্র থেকে 1টা, সূত্র সমীকরণ থেকে 3টা। ময়মনসিংহ 23-এ কী করছে? 4টা জ্ঞান, ম্যাথ 7, উদ্দীপক 2, বহুপদী 2, একক মাত্রা 2, লেখচিত্র 1, সূত্র সমীকরণ 1, অনুপাতের ম্যাথ 3, সংজ্ঞাগত মান 1, একেবারে সব দিয়ে দিছে। রাজশাহীতে এসে কী করছে? 9টা জ্ঞান, ম্যাথ দিছে 6টা, উদ্দীপক 1টা, বহুপদী 2টা, একক মাত্রা 1টা, লেখচিত্র 1টা, সূত্র সমীকরণ থেকে 2টা, অনুপাতের ম্যাথ 2টা ও সংজ্ঞাগত মান 1টা। মানে এই টাইপের বাইরে নাই রে ভাই, এই টাইপের বাইরে নাই। এখন আমি জ্ঞান দিছি কেন নামটা, এটা যদি আমি ভার্সিটি হতে তাহলে বলতাম থিওরি, কিন্তু জ্ঞানমূলক তোদের বেশিরভাগ ওই কোশ্চেনগুলো আসে, ছোটো ছোটো আসে। দিনাজপুরে দেখ 6 ম্যাথ, তারপর হচ্ছে উদ্দীপক, বহুপদী, একক মাত্রা, লেখচিত্র, সূত্র সমীকরণ, তারপরে সংগত মান। এখন বাবা প্রত্যেকটাতে তুই এরকম করে, প্রত্যেকটাতে এরকম করে দেখতে পাবি, প্রত্যেকটাতে এরকম অ্যানালাইসিস তুই দেখতে পাবি। দেখ খুব সুন্দর করে আমি তুলে ধরছি। এখন তোর কাছে কোন সেক্টরটা কঠিন? তুই বহুপদী বুঝিস না, না তুই ম্যাথ বুঝিস না, না তুই হচ্ছিস যে কি বলে সেটাকে, যে অনুপাতের ম্যাথ বুঝিস না। এখন আমি যদি প্রত্যেকটা টাইপ তোরে ভাই গুছায় দেই যে জ্ঞানমূলকের জন্য তোরে আমি মোটামুটি 500 কোশ্চেন দিলাম, এর মধ্যে তুই শিওর থাক 10টা কাউন্ট পাবি। কিরে পারবি না পড়তে? পারা তো লাগবে। আমি এখন বললাম যে আমি তোরে ভাই উদ্দীপক দিলাম, আমি উদ্দীপক দিলাম তোরে 100টা, তুই এখান থেকে মোটামুটি 2টা উদ্দীপক কমন পাবি। কিরে পারবি না? পারতে তো হবে। আমি এখন তোরে বললাম যে একক মাত্রা গোটা লিখে দিলাম, আমি দিলাম একক মাত্রা হচ্ছে 100টা, 100টার বেশি দিব না, 100টা দিলাম, আমি বললাম এখান থেকে তুই 2 মার্ক কনফার্ম কমন পাবি। তো এই অ্যানালাইসিস করে তুই যদি এতটুকু না পড়তে পারিস তাহলে তো আর নিড নেই। তো প্রিয় শিক্ষার্থী, আমি আশা করি একটা ভালো অ্যানালাইসিস তোমাদের সামনে তুলে ধরছি। এখন তুমি ডিসাইড নাও তুমি কিভাবে প্রিপারেশন নিলে তোমার জন্য বেটার হবে। ঠিক সিকিউরও এরকম আমি একটা সিকোয়েন্স সাজায় দিব এবং ওগুলো প্রত্যেকটা বিষয় নিয়ে আমি টাইপ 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 করে সাজাবো এবং সে টাইপের পিডিএফ থাকবে এবং সে টাইপ ওয়ে এবং টাইপ ভিত্তিক সলভ থাকবে। আশা করি তোমার ফিজিক্স A+ পাওয়ার জন্য এর মতো প্রিপারেশন হতে পারে না। সামারি চ্যানেলে তুমি সব কিছু পাবা। একটা কথা বলি, যারা একেবারে ঝেমাই গেছো জেগে ওঠো, ঠিক আছে? এখন তোমার সময়, তুমি যদি একটা ভালো প্রিপারেশন নিয়ে তুমি যদি একটা ভালো মার্ক না পাও, তুমি ইউনিভার্সিটিতে কোনোভাবে ভালো অ্যাপ্লাই করতে পারবে না, ভালো ইউনিভার্সিটি অ্যাপ্লাই করতে পারবে না। সো তোমার অবস্থা খারাপ, আমি বুঝতে পারতেছি। আমি সেই সমস্ত স্টুডেন্টের জন্য ভিডিওটা করতেছি ভাই, তোমরা যারা টপ লেভেলে তাদের জন্য আমি করছি না, তোমরা তো ভালো করবেই। আমি তাদের জন্য করছি যাদের অবস্থা খুবই খারাপ। এই সমস্ত স্টুডেন্ট দয়া করে তোমরা আমার এই চ্যানেলে আমার সাথে থাকো। আমি যতটুকু পারবো তোমাদের একটা গাইডলাইন এবং একটা ভালো class, one shot class, one shot MCQ, one shot CQ, যতটুকু যা নিয়ে করতে হয় আমি আসি ইনশাল্লাহ। দেখা হচ্ছে আগামী ক্লাসে এবং দেখা হবে অবশ্যই বিজয়ের মঞ্চে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।